হ্যালো বন্ধুরা, তো আমি এখন এসেছি রানাঘাটে, এই যে কাকুটার দোকানে। এই কাকুটা অনেক
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে সকাল দশটার থেকে এই ভিডিওটা শুরু করছি। এখন বাজে হচ্ছে দশটা কি দশটা সাড়ে দশটা এরকম বাজে। তো আমরা সকাল সকাল বেরিয়েছি, যাচ্ছি রানাঘাট একটু লায়ন্স ক্লাবে ডাক্তার দেখাতে, মানে চোখের সমস্যা হচ্ছে প্রচুর, তো তার জন্য আমরা বেরিয়ে গেছি দুজনে মিলে। আজকে মানে কি বলবো, অনেক দিন ধরে ভাবছিলাম বেরোবো বেরোবো করে আর বেরোনো হচ্ছিল না। তো আজকে ফাইনালি ভাবলাম যে না, আজকে বেরোতে হবে, এটা ভেবেই বেরিয়ে গেছি। মানে এত চোখের সমস্যা হচ্ছিল না, চোখের মানে যন্ত্রণা করছিলো, মাথায় যন্ত্রণা করছিলো, তার জন্য আর দেরি করলাম না। তো আমরা দুজনেই ডাক্তার দেখাবো বলে ডাক্তারের উদ্দেশ্যে বেরিয়েছি। তো ডাক্তারের উদ্দেশ্যে বেরিয়ে দেখো আমি কি কেনাকাটা করছি। তোমরা ভেবো না যে মিথ্যে কথা, এটা মিথ্যে কথা না, এটা একদমই সত্যি কথা। তো কি বলো তো, যেখানে আমরা ডাক্তার দেখাতে গেছি ওখানে এতটা ভিড়, এত মানে লোকজনের চেঁচামেচি ছিল, তো সেখানে ঠিকঠাক করে প্রথমে বসতে পারিনি। তো লাস্টে গিয়ে একটু বসার জায়গাটাও পেয়েছিলাম, তো তার জন্য ওরকমভাবে ভিডিওটা করা হয়নি। তো সেটা দেখাবো, দেখাবো না এরকম নয়, দেখাবো, সামান্য একটু ভিডিও করেছি, সেটা তোমাদের জন্য আছে, অবশ্যই তোমরা দেখতে পাবে আমরা কোথায় গিয়েছিলাম। তো ডাক্তার দেখিয়ে ফেরার পথে দেখো ঢুকে গেলাম একটু শপিং করতে। তোমরা তো জানোই মেয়েদের এক মানে এত বাজে স্বভাব, কোথাও বেরোনো মানে কিছু কেনাকাটা, মানে কিছু কেনাকাটা না করলে তাদের মন ভরে না। তো এরকম হচ্ছে আমি, আর কে কীরকম আমি জানি না, আমার মনে হয় সব মেয়েরাই, বেশিরভাগ মেয়েরাই এরকম কিছু করে, মানে কিনতে পারলেই যেন একদম রাজা, যেরকম আমি কিছু কিনতে পারলেই যে মনটা এত খুশি হয়ে যায়। আর এত সুন্দর সুন্দর নাইটির কালেকশান ছিল এখানে, আমার তো খুবই ভালো লাগছিলো। তো দেখো
ভালো। তো এসেছিলাম শপিং করতে, তো কাকুর দোকানে এসেছি। কাকু দেখো অনেক ভালো, অনেক সুন্দর দেখতে পাচ্ছ তোমরা, অনেক জামা কাপড় আছে। বিশেষ করে আমি অনেকগুলো নাইটি নিয়েছি, এত সুন্দর নাইটির কোয়ালিটিগুলো কি বলবো, তোমরা আসলে বিশ্বাস করবে না, এত দারুণ দারুণ নাইটি আর এত কোয়ালিটি দারুণ, না অসাধারণ। তো কাকু হ্যাঁ তুমি বলো, জোরে জোরে বলো, একটু শুনতো।
এলান আছে, চৌকো গলা আছে, গোল গলা আছে, তারপরে ফিতে ফিতে বাঁধা আছে, ঠিক আছে, প্লাজো প্যান্ট আছে।
কিরকম দামের উপর আছে বলে দাও, চৈত্রের সেল চলছে যেহেতু।
সত্তর সেট চলছে এবার একশো সত্তর টাকাতে শুরু হলো, একশো সত্তর টাকা আছে, দুশো দুশো কুড়ি টাকা আছে, দুশো আশি টাকা আছে, আড়াইশো টাকা আছে।
একশো সত্তর টাকা থেকে শুরু, তো তোমরা আসলে অবশ্যই সুন্দর সুন্দর কোয়ালিটি পাবে,
হাউস কোট আছে, ভ্যারাইটি ধরনের আছে, প্লাজো প্যান্ট, মেয়েদের লেগিংস প্যান্ট সব রকম পাওয়া যায়।
আর কোয়ালিটিগুলো অনেক সুন্দর, সত্যি অনেক সুন্দর।
তোমার অ্যাড্রেসটা বলে দাও কোথায়।
তোমার অ্যাড্রেস বলো, রানাঘাট কোথায়?
নদিয়া মেডিকেলের পাশে, রানাঘাট সুভাষ এভিনিউ, নদিয়া মেডিকেলের পাশে।
তোমরা সবাই অবশ্যই এসো, আসলেই বুঝতে পারবে। চৈত্রের সেল তো ধামাকাদার সেল হচ্ছে, তো আসবে সবাই।
হ্যাঁ, ধামাকা সেল।
হ্যাঁ।
মোটামুটি কেনাকাটা হয়ে গেছে। এই যে দেখো আমরা এখানে এসেছিলাম ডাক্তার দেখাতে, এই যে বলেছি হালকা পাতলা একটু ভিডিও করেছিলাম। তো দেখো এখন এখানে বসে আছি, বসতে বসতে পুরো বোর হয়ে গেছি, সকাল থেকে একদম বিকেল পর্যন্ত বসেছিলাম। তো যাই হোক, এই দেখো বসে চোখ মুখ চোখ মুখটাও বসে গেছে এখানে গিয়ে, সারাদিন না খেয়ে লাইন দিয়ে বসেছিলাম। যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর তোমরা সবাই ভালো থেকো, টাটা, সুস্থ থেকো।